আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে সকালবেলায় উঠে গিয়েছি, কারণ আমার ছেলের আজকে সকালবেলায় প্রাইভেট ছিল। প্রত্যেক দিনই থাকে, কিন্তু রোজ আর ঘুম থেকে আমার ওঠা হয় না। আপনার ভাইয়াকে বলে ছেলেকে প্রাইভেটে পাঠিয়ে দেওয়া হয়, সে প্রাইভেট থেকে স্কুলে চলে যায়। কিন্তু আজকে যে কি হয়েছে, আমার ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে গিয়েছিল, তাই আর পরে আর ঘুমাইনি। বাইরে বের হয়ে দেখি হালকা হালকা কুয়াশা। এবার মনে হয় শীতের আগমন খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এই তো সকালবেলার নাস্তা শেষ করে দুপুরের জন্য আয়োজন শুরু। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মূলা আর বেগুন আর হচ্ছে পাটের শাক আর গোস্ত ছিল সেটা। তো এখানে আমি খুব ভালো মতো চিংড়ি পেঁয়াজ একসাথে একটু ভেজে নিয়েছি। তারপরে মশলা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এসব দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষে নিয়ে মূলা আর বেগুন দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে খুব ভালো মতো কষবো। পানি প্রায় শুকিয়ে এসেছে। এবার এখানে পানি দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিব। এই সবজিটা যদি খুব ভালো মতো কষানো হয়, এত মজা হয় খেতে যে কি বলবো। আমি তো আবার সবজি লাভার। আমি কিন্তু আগে এত বেশি সবজি খেতাম না, আমার সবজি মোটেও পছন্দ ছিল না। কিন্তু এই কয় বছর ধরে যে কি হয়েছে আল্লাহই ভালো জানে, আমার সবজি এত পছন্দ যে এখন আর অন্য কিছু দিয়ে কেন জানি ভাত খেতে মনই চায় না। শুধু মনে হয় যে সবজি দিয়ে হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো এইদিকে আমার ভাত দিয়েছিলাম, ভাত এখনও হতে অনেক টাইম। আর এই যে আমার সবজিটা প্রায় ফুটে গেছে, এটা আর কিছুক্ষণ থাকবে। থাকার পরে হচ্ছে জিরা আর হচ্ছে ধনিয়ার গুঁড়া একটু হালকা দিয়ে এটা নামিয়ে নিব। এই যে জিরা ধনার গুঁড়া, এটা দিলে কিন্তু আসলে খুব মজা হয়। এসব তরকারিতে কিন্তু যদি জিরা ধনিয়ার গুঁড়া দেওয়া যায় অনেক বেশি মজা হয়। তো এই তো আমার সবজিটা এরকম করে হালকা হালকা ঝোল করেই রাখবো, বেশি মানে একেবারেই যে শুকনা করে রাখবো তা না। এই ঝোলটা দিয়ে কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। আর এই যে এদিকে হলুদ লবণ পানি দিয়ে পানিটাকে খুব ভালো মতো সেদ্ধ করে পাটের শাকটা দিয়ে দিয়েছিলাম এখন সিদ্ধ করার জন্য। আমরা কিন্তু এভাবে পাটের শাকটা রান্না করি। আমার পাটের শাক আগে কিন্তু আমার খেতে খুব একটা ভালো লাগতো না, কিন্তু ইদানিং একটু ভালো লাগে। আর আপনার ভাইয়ার তো শাক ছাড়া সে খেতেই চায় না, বলে আমার একটা না একটা কিছু শাক লাগবেই।
তো ইদানিং হচ্ছে আমরা তো আগে রেগুলার শাক খেতাম, প্রত্যেক দিন আমাদের শাক ছাড়া হতোই না। আর এখন ছোট বাচ্চার জন্য শাক সেরকম আনা হয় না। তো এই যে আপনার ভাইয়া বাজারে গিয়েছিল, বাজারে দেখেছে নতুন জলপাই উঠেছে, তাই আপনার ভাইয়া 1 কেজি নিয়ে চলে এসেছিল। এখন এটার আচার খাবে তাই। তো এইটা আমি একটু রোদে দিয়ে রাখলাম, যে রোদে দিয়ে থাকলে হালকা একটু যদি নরম হয় আচারটা খুব সুন্দর হয়। আর এখানে শুকনো মরিচ একটু ছিল অনেক দিনে, সেটা আবার একটু রোদে দিয়েছি, সেটা দিয়ে চিলি ফ্লেক্স করে আচারের সাথে দিয়ে দিব। আর এখানে অনেকগুলো পেঁয়াজ, তারপরে রসুন কুচি আর শুকনা মরিচ দিয়েছিলাম। আর এখন এই শুকনা মরিচের এই বিচিগুলো দিয়ে দিব। এটা দিলে শাকের সাথে দিলে কেন জানি আমার খেতে খুব ভালো লাগে। তো এইটা এখন দিয়ে দিলাম। এইটা এখন একটু হালকা ভেজে তারপরে শাকটা দিয়ে দিব। তো আমি যেভাবে আসলে প্রতিদিন যেভাবে রান্না করি আমি সেভাবে আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রান্নাগুলো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আসলেই কিন্তু অনেক মজা হয়। আমরা আসলে গ্রামে এভাবেই সবাই রান্না করে খাই। আর এই তো আমার শাকটা সেদ্ধ করে একটু পানিটা ফেলে দিয়েছিলাম। আর এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু হালকা পানিটা টেনে আসলেই হচ্ছে নামিয়ে নিব। আর আমাদের গ্রামে সচরাচর কেউ এত মানে ইয়া করে রান্না করে না, মানে শহরের মতো করে রান্না করে না, আমরা সাধারণভাবে রান্না করে খাই। আর যেহেতু গ্রামে থাকি, গ্রামে শাক সবজি এগুলো আমরা সবসময় একটু বেশি খেয়ে থাকি, আর আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার শাক প্রায় হয়ে এসেছে, মানে আর একটু হালকা রাখলেই হয়ে যাবে। তো আমার গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেমন ভিডিও চান সেগুলোও বলবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের নিত্যদিনের যেসব কাজগুলো আছে সেগুলো আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করার। তো এই যে আমার হচ্ছে শাক হয়ে গিয়েছে। রান্না শেষ করে আমার মেয়েকে গোসল করিয়ে আমি নিজে গোসল করে এই যে খেতে বসে গেছি। এখানে ছিল গরুর মাংস, পাটের শাক আর মূলা চিংড়ি বেগুন দিয়ে রান্না করা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম। আর বিকালবেলায় ছাদে বাদাম খেতে খেতে নদীর বাতাস খাচ্ছিলাম। তো এখান দিয়ে একটা নৌকা গেল। আর এইসব আসলে গ্রামীণ পরিবেশটা খুব ভালো লাগে। আমরা তো প্রত্যেক দিন ছাদে বসে বিকালে নদীর হাওয়া খাই। আর এই যে আমার পুচু মেয়েটা হাঁটতে হাঁটতে একেবারে ধারে চলে যাচ্ছে। আর আমাদের ছাদটা আসলে ঘেরা নেই, এই জন্য খুব ভয় লাগে। কিন্তু আসলে ছোট বাচ্চাদেরকে সব সময় তো আর পারা যায় না। ওরা মানে এত ছোটাছুটি করে পা পাওয়ার পর থেকে যে ওদেরকে রুখে পারা যায় না, এত কষ্ট হয়। আর এই যে এই মুহূর্তে আমরা ছাদে দাঁড়িয়েছিলাম, মানে বসেছিলাম, আর একটা স্পিড বোট যাচ্ছিল, তো আমরা আবার দৌড়ে সেটার ভিডিওটাও করে নিলাম। এত ভালো লাগে স্পিড বোট দেখলে। আগে কিন্তু আমরা সবাই মিলে দৌড়ে নদীর ধারে ছুটে যেতাম, আর এখন।